আরে দেখো, এই বেগুনটা কি বলছে।
গ্রামের লোকেরা, মনোযোগ দিয়ে শোনো। যে কুস্তিগীর আমার এই সবুজ দৈত্যকে হারাতে পারবে, আমি তাকে এই সব সোনার মুদ্রা উপহার দেব।
দেখো, যে এই সবুজ দৈত্যকে হারিয়ে সোনা জিতে নেবে, আমি তার সাথেই বিয়ে করব।
সত্যি? তাহলে আমার সঙ্গে বিয়ের জন্য তৈরি হয়ে যাও। আমি এখনই এই দৈত্যকে শেষ করে দিচ্ছি। আরে, এই দৈত্য তো ডেডপুলকে চাঁদে পাঠিয়ে দিয়েছে। ডেডপুল তো এমনিতেই দুর্বল ছিল, এবার আমার কারিশমা দেখো। আরে এটা কি? আমায় তো একেবারে সূর্যেই পাঠিয়ে দিল।
আর কার সাহস আছে যে আমার এই সবুজ দৈত্যকে হারাতে পারবে?
স্পাইডারম্যান, তুমি কি লড়াইয়ে যাচ্ছ না?
আরে আমার তো প্যান্ট থেকেই পেশাব বেরিয়ে গেল। বন্ধুরা, আমাকে সাহায্য করো, ভিডিওটা লাইক করো আর এই ইমোজিটা কমেন্টে দাও। শালি, তোর তো অনেক হাসি পাচ্ছে তাই না? যা, এখন তুই গিয়ে লড়ে দেখা।
আরে মা গো, এই তো আমার কোমরটাই ভেঙে দিল।